যারা হচ্ছে কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, এই যে দেখুন কলম তৈরির মেশিন, আমরা ফ্যাক্টরিতে দেখিয়েছি যে ফ্যাক্টরিতে কিভাবে কলমের যে বিভিন্ন কাঁচামাল আছে কলম তৈরির ব্যবসা কিভাবে শুরু করবেন। তো আমরা মিতুল ভাইয়ের অফিসে চলে আসছি, এখানে আপনাদের দেখাবো যে একটা কলম তৈরির ব্যবসা শুরু করতে কিভাবে আপনারা শুরু করবেন, কত টাকা লাগবে, কি আসল বিষয়, কিভাবে একজন নতুন উদ্যোক্তা যার কোনো আইডিয়াই নাই যে কলম তৈরির ব্যবসা করে প্রতি মাসে ভালো একটা টাকা ইনকাম করা যায়। তো মিতুল ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই কলম তৈরি ফ্যাক্টরিতে থেকে তো নিয়ে গেলেন আমাদের, এখন একজন নতুন উদ্যোক্তা কলম তৈরির ব্যবসা শুরু করতে গেলে এই চারটা মেশিন দিয়ে শুরু করতে পারবে?
হ্যাঁ জি, আমাদের এই চারটা মেশিন দিয়ে পুরো সেট, এটা এক সেট বলে, চারটা মেশিন দিয়ে চালু করতে পারে।
এই চারটা মেশিনের একটা সেট কলমের তৈরি।
জি জি।
এখন ভাই, এখন এই মেশিন গুলার কোনটার কি কাজ, কিভাবে কি করে আমাদের একটু বলেন।
এখন মনে করেন যে এই মেশিনটা দিয়ে কালি ভরে, আর এই মেশিনটা দিয়ে পয়েন্ট, যে লেখার যে পয়েন্টটা বলে, আর এই মেশিনটা দিয়ে হাওয়া বলে, আর এই মেশিনটা যে কালো একটা অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারটা লাগানো হয়।
আচ্ছা, হাওয়া পরে অ্যাডাপ্টারটা লাগায়।
এই চারটাকে এক সেট বলা হয়।
আচ্ছা আচ্ছা
এখন কলম তৈরি মেশিন যারা আমাদের থেকে নিবে, এই কলম তৈরি মেশিনের সাথে যা যা কাঁচামাল প্রয়োজন পড়ে সবই বডি, কালি, পয়েন্ট আমাদের কাছে পাইকারি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আপনার নিজের ফ্যাক্টরি আছে, সরাসরি ফ্যাক্টরিতে আমরা আসছি, ফ্যাক্টরিতে দেখাইছি, তো মানে আপনার থেকে কম দামে মনে হয় না যে আর কেউ দিতে পারবে ভাই, একদম পাইকারি দামে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি না, জি
তো ভাই আমাদের একটু দেখান তো যে কিভাবে আসলে এটা হচ্ছে কালি, কালি ভরবে এটা দিয়ে না?
জি। তাই আমি যা দেখাইতেছি এখন এটা নতুন মেশিন, কারণ এটা নতুন মেশিন।
আচ্ছা, আইডিয়া দিবেন আমাদের। আচ্ছা,
অনেক সময় কালি ভরা থাকলে কাস্টমাররা মনে করে যে পুরান মেশিন। এই যে এটা খুলাইলাম, এটা খোলাম, এটার ভিতরে কালি থাকে, ঠিক আছে, কালি থাকে।
পুরান মেশিন। আচ্ছা, এটার ভিতরে কালি ভরবে।
এই যে মনে করেন একটা বডি নিলাম, এই যে বডি, এটা এখানে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এই কালিটা গেলে দেখা যাবে, এটা পরিমাণ মতো চাপ দিলে,
এটা এখানে দেখা যাবে কালিটা উঠতেছে না?
জি হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে কালিটা ঢুকে গেল, এক নম্বর।
ওকে, আচ্ছা, এই মেশিনের কাজ শেষ আমার।
হ্যাঁ, কালিটা ঢুকে গেল, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনি এই যে দুই নম্বর, এই যে এটা হলো অ্যাডাপ্টারটা, জি, এইটা আপনি এই যে দেখেন, এখানে দেখেন, যে এই যে এই অ্যাডাপ্টারটা আমি এখানে লাগালাম, লাগানোর পরে কালিটা এখানে শেষ হলো, শেষ হওয়ার পরে এইটা আপনার গিয়া এখানে সুন্দর করে বসায় দিলাম,
অ্যাডাপ্টার বলে এটাকে না? এটা হচ্ছে অ্যাডাপ্টার মেশিন। আচ্ছা, লাগাইলেন। আচ্ছা,
বসায় দিয়া এই যে চাপটা দিলাম,
লাগাই নাই? আচ্ছা, লাগাইলাম, ঠিক করে
এটা
থাকেন ভাই।
ভাই এখন কালিটা ঢোকানোর পরে যে কালো যে অংশটা, হ্যাঁ অ্যাডাপ্টার লাগাবো।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডাপ্টার লাগাইবেন না? ওকে,
অ্যাডাপ্টার লাগানোর পরে এইটা আপনি এখানে দিয়ে, এখানে এটা দিয়া এটা চাপ দিলাম হালকা ভাবে। চাপ দেওয়ার সাথে সাথে আপনি অ্যাডাপ্টারটা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে লেগে গেল, লেগে গেছে।
এই যে অ্যাডাপ্টার লাগিয়ে গেছে না? মানে একটা চাপ দিলে হয়ে যায় কাজ।
হ্যাঁ, এক সেকেন্ডের মধ্যে লেগে গেল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এখন পয়েন্টটা কিভাবে লাগানো হয়, এই যে পয়েন্টটা, আমি আপনাকে পয়েন্টটা দেখাচ্ছি।
পয়েন্ট। আচ্ছা,
পয়েন্টটুকু
এটা হচ্ছে নিপ বা পয়েন্ট আমরা যেটাকে বলি না?
এই পয়েন্টটা আপনি এখানে লাগালাম।
আচ্ছা, এটা হচ্ছে পয়েন্ট লাগানোর মেশিন না?
হ্যাঁ জি, এখানে দেওয়ার পরে এই যে এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনি এখানে বসাইলাম, বসানোর পরে এই যে এখন পয়েন্টটা লাগাবো।
ওকে, পয়েন্ট বা নিপ যেটা আছে এটা হচ্ছে এখানে লাগাচ্ছে, চাপ দিলে লেগে যাবে না?
জি, এটা চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই যে আপনার গিয়া পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেল।
লেগে গেছে, পয়েন্ট লেগে গেছে না?
পয়েন্টটা লেগে গেছে, লেগে যাওয়ার পরে 1 নম্বর কালি, 2 নম্বরে লেগা অ্যাডাপ্টার, 3 নম্বরের পয়েন্ট।
আচ্ছা, এই যে 2 নাম্বার হচ্ছে অ্যাডাপ্টার, 3 নাম্বার হচ্ছে পয়েন্টার,
আর লাস্টে যে অনেক সময় কালিটার দোকানে পরে অনেক সময় লেখাটা ক্লিয়ার হয় না, আটটা হয়, এটার জন্য হাওয়া সেন্টিমিটার বলে।
ক্লিয়ার হয় না। আচ্ছা, হাওয়া সেন্টিমিটার।
এটার মধ্যে যতটুকু কলম ঢোকে, ঢোকানোর পরে সুইচ দিলে মনে করেন যে এটা আপনি
এখানে এই যে কারেন্টের সাহায্যে চলবে এটা না?
হ্যাঁ হ্যাঁ কারেন্ট হ্যাঁ, এই জাস্ট এটা আমি ঘুরে গেছি, আপনি ঘুরলে 5 থেকে 6 মিনিট ঘুরবে।
220 লাইন দিলেই তো হবে। আচ্ছা আচ্ছা
ঘোরার পরে আপনি কালিটা উপরের থেকে নিচে নামায় লেখাটা স্পষ্ট ক্লিয়ার করে ফেলবে।
আচ্ছা আচ্ছা
কলম কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে আপনার গিয়া এখানে একটা ইয়ে আছে, আমি বলি যে স্ট্যাম্পটা, এই যে স্ট্যাম্পটা এখানে মনে করেন যে এই যে যারা কোম্পানির নামে মালটা বানায় এখানে নাম লেখা থাকে, আমরা অটো মেশিনে এমনি নামটা লিখে দিব।
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা ফ্যাক্টরিতে দেখলাম এটা না?
জি, নামটা লিখে দিব। এখানে নাম আছে যাদের বিভিন্ন নামে নাম, এই নামটা আমরা এখানে লিখে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এই প্যাকেট গুলো যে ভাই, এই প্যাকেট গুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে?
সব আমাদের কাছে 10 পিস 12 পিসের প্যাকেটের মধ্যে নাম হবে, বডির মধ্যে নাম হবে।
সব আপনাদের কাছে পাওয়া যাবে। এটা হচ্ছে 10 পিস 12 পিসের প্যাকেট না?
জি, এটা হওয়ার পরে আপনি যে অ্যাডাপ্টারটা মনে করেন যে এই যে ক্যাপটা, এই হওয়ার পরে ক্যাপটা আমরা কম্পিউটার পরে ক্যাপটা লাগাই দিলাম।
ওকে,
লাগাই দেওয়ার পরে মনে করেন যে এই যে এইখানে মালটা আমরা ঢোকাই দিলাম, এই যে মালটা ঢোকাই দিলাম।
বাস রেডি
ঢোকা দেওয়ার পরে এখানে একটা আটা আছে, আটাটা টান দিয়ে আমরা লাগা দিলেই কমপ্লিট।
কলম বিক্রির জন্য রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে কলমটা, এখানে নামটা লেখা যায় না, নামটা আপনার লেখলে দেখা যাবে।
ওটা ওই যে আমাদের মেশিনের সাহায্যে। আচ্ছা ভাই, এরকম একটা কলম রেডি করতে কত টাকা খরচ পড়ে?
একটা কলম রেডি করতে আপনি 2 টাকার মধ্যে করতে পারবেন, আবার 2 টাকা 20 পয়সার মধ্যে।
আচ্ছা, একটা কলম এরকম একটা ম্যাটাডোর টাইপ কলম রেডি করতে আপনার 2 টাকা থেকে 2 টাকা 20 পয়সার মতো টোটাল ওভারঅল খরচ যায়, যেটা আমি ধরেন 5 টাকা বিক্রি করতে পারবো না?
জি জি
মানে একটা কলম বিক্রি করে মোটামুটি 3-3.5 টাকার মতো প্রফিট থেকে যায় আমার, না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মেশিনটা নিতে হলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার দোকানের লোকেশন?
আমাদের ঠিকানা বাংলাদেশে যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে। ঢাকা চকবাজার এসে বলবেন যে মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা 2 নম্বর দোকান। দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, মন্দির এন্টারপ্রাইজ। অথবা আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা হচ্ছে অল্প পুঁজিতে এই যে এই ধরনের কলম তৈরির মেশিন নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।